একটা থাকবে ryzen আর একটা থাকবে ইন্টেল।
ইন্টেল দুটো থাকবে।
যাদের বাজেট বিশের নিচে, এটা আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনি যদি পঞ্চাশ পিস চান পঞ্চাশ পিস দেওয়া যাবে, একেবারে ব্ল্যাক এন্ড হোয়াইট।
সে একটা কেসিং, এই কেসিং, এই কেসিংটা দেখলে আমার ভালো লাগে, দেখলে ভালো লাগে। কি না এটাতে জোস একটা কিবোর্ড দেখেন কত কালারফুল, দেখলেই ভালো লাগে।
এটা হচ্ছে এইচপি থেকে Dell, Lenovo, Acer, Xiaomi, Gigasonic, startech, যে কোনো ব্র্যান্ডের monitor, যে কোনো সাইজ, এ টু জেড আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
এ টু জেড পাবেন আপনারা।
অনলি একত্রিশশো টাকা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম মাদানী টেকনোলজিতে। আজকে কিন্তু বিশাল চমক থাকবে, দেখতে পাচ্ছেন monitor এ কিন্তু বিশাল একটা স্টক চলে আসছে, পাহাড় সমান monitor. কি ব্র্যান্ড চান, সব ব্র্যান্ডের monitor একটা স্টক আছে। এই পাশে কিন্তু আপনাদের জন্য প্যাকেজও রেডি করা আছে, computer হোক monitor হোক যা চান সব পাবেন একেবারে পাইকারি দামে।
ইনশাল্লাহ, পাইকারি দামে ফুল, একেবারে monitor এর মেলা।
পাইকারি দামে ভাই, সব পাইকারি। monitor এর মেলা, monitor এর বিশাল একটা স্টক আছে, যত লাগে সবকিছু নিতে পারবে একেবারে হোলসেল রেটে। আজকে ভাই প্রথমে কি দেখবো ভাই?
আজকে যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহা, তো অনেকেরই হচ্ছে বাসায় পুরাতন monitor ছিল, তারা চাচ্ছে যে নতুন monitor নিবে বা একটু লো রেঞ্জে monitor খুঁজছে, তাদের জন্য চমক থাকবে monitor এর জন্য, স্পেশাল একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
স্পেশাল প্রাইস থাকবে আজকে। আচ্ছা তাহলে এই পাশে শুরু করি আমরা আজকে।
জি, ভিউয়ার্সদেরকে বলবো যে আমাদের কাছে monitor এর কোনো অভাব নাই, একেবারে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ, এইচপি থেকে Dell, Lenovo, Acer, Xiaomi, Gigasonic, Starex, Chinese থেকে ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের monitor, যে কোনো সাইজ, যে কোনো স্ক্রিনের এ টু জেড আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এ টু জেড পাবেন আপনারা এখানে।
আসলে সব তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, কোনটা থেকে কোনটা দেখাবো।
হ্যাঁ
আমি জাস্ট মিড কিছু একেবারে জিরো থেকে একদম লাস্ট পর্যন্ত যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা ওকে,
যদি দেখাই এই monitor টি, যাদের বাজেট কম, যে আমার ভাইয়া তিন হাজার টাকা বাজেট, তিন হাজার টাকা বাজেট, আপনারা জানেন যে একটা মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করতে দুই হাজার টাকা লাগে, অনলি একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকায় ব্র্যান্ড নিউ monitor.
তিন হাজার টাকা বাজেট। হ্যাঁ অবশ্যই তিন হাজার একশো টাকা। ওরে ভাই বলেন কি,
এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের সতেরো inch H D L E D monitor, full square, একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ monitor পেয়ে যাচ্ছে মাত্র তিন হাজার একশো টাকা।
full square একেবারে তিন হাজার একশো টাকা মাত্র monitor, চমৎকার।
এরপরে যদি যাদের বাজেট যে ভাইয়া আরেকটু বেশি, চারের নিচে, তাদের জন্য বেস্ট একটা monitor হচ্ছে গিগাসোনিকের উনিশ ইঞ্চি।
একটু বেশি, হ্যাঁ গিগাসোনিক। আচ্ছা আচ্ছা
এটা একটা আছে, আরেকটা আছে, এটার সাথে আমরা সেম প্রাইসে মিলিয়ে রাখার চেষ্টা করেছি।
আচ্ছা স্টার এক্স, আচ্ছা ডাবল গ্লাস, বাহ।
স্টার এক্স এর ডাবল গ্লাস, জি, এটা হচ্ছে আপনার উপরে একটা ফ্রেম থাকবে, ভিতরে আরেকটা ফ্রেম, টোটাল ডাবল গ্লাসের সমন্বয়ে সাড়ে আঠারো ইঞ্চি স্টার এক্স এর খুব সুন্দর একটা monitor, যেটা টেম্পার গ্লাস, ভাঙবে না সহজে, অনলি চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা টেম্পার গ্লাস ভাঙবে না সহজে। আচ্ছা শুধু চার হাজার টাকা,
চার হাজার টাকা এটাও নিতে পারবে, এটাও নিতে পারবে, দুইটা ব্র্যান্ডের যে কোনো একটা নিতে পারবে, মাত্র চার হাজার টাকা।
যে কোনো একটা মাত্র চার হাজার টাকা। দেখেন হ্যাঁ হ্যাঁ
এরপরে যাদের বাজেট আরেকটু বেশি কিন্তু সে ডিসপ্লেটা আরেকটু বড় চাচ্ছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, গিগাসোনিকের বিশ ইঞ্চি monitor.
চার হাজার পাঁচশো। ওরে বিশাল সাইজ monitor, কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটার একটা সুবিধা আছে, এটার সাথে এইচডিএমআই, ভিজিএ কানেক্টেড দুইটাই পাবে।
আচ্ছা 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 সবকিছু আছে।
এরপরে যাদের বাজেট আরেকটু বেশি, যে ভাই আমি আরেকটু বাজেট বেশি কিন্তু ডিসপ্লে আরেকটু বড় চাই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, বাইশ ইঞ্চি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ বাইশ ইঞ্চি monitor পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা চমৎকার।
এখন যদি থাকে যাবে আমার বাজেট আরেকটু বেশি কিন্তু আমি একটু বর্ডারলেস চাচ্ছি, তাদের জন্য নিয়ে আসছি স্টার এক্স এর বিপুল স্টক আমাদের আছে অ্যাভেলেবেল।
আরেকটু বেশি, হ্যাঁ আচ্ছা, অসাধারণ লুক দেখেন, এটা কি করছে দেখ, এমন লুক, কালারটা এমন গ্রে কালার, চমৎকার একটা কালার দেখেন, এবং বর্ডারলেস দেখেন তো সাত হাজার টাকায়।
চমৎকার একটা monitor, একেবারে সেম লুক। এই প্যাকেটে যে লুকটা করছে monitor টা একেবারে সেম, কালারটা সেম গ্রে, মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকায় বর্ডারলেস, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছর প্যানেল রিপ্লেসমেন্ট, এইচডিএমআই ভিজিএ দুইটাই connected, full H D seventy five hertz.
ওরে চমৎকার একটা monitor, এই monitor অনেক পছন্দ হয়েছে আমার, আসলে ভালো লাগতেছে দেখে।
হ্যাঁ আচ্ছা, এরপরে যদি কারো বাজেট থাকে আচ্ছা আমি একটু বর্ডারলেস চাচ্ছি বা একটু ব্র্যান্ডের ভিতরে, তারা আমাদের কাছ থেকে শাওমি নিতে পারবে।
হ্যাঁ,
শাওমি রেডমি সাড়ে আট হাজার টাকা আছে।
শাওমি আছে,
আর একটু ভালো ব্র্যান্ডে গেলে এসার নিতে পারবে সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা,
এসার এর একটা সুবিধাটা বলে শেষ করি, এসারটা হচ্ছে hundred hertz I P S borderless full H D, মানে একটা monitor যা প্রয়োজন সব এসার ভিতর আছে, অনলি সাড়ে নয় হাজার টাকা।
হুম, ও আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটির। এছাড়া আছে সাড়ে নয় হাজার।
এবং এসার এই monitor টার প্যানেল কিন্তু তিন বছর গ্যারান্টি।
ও আচ্ছা, তিন বছর।
এরপরে আমাদের কাছে জাপানে ইউজড, চায়না থেকে ম্যানুফ্যাকচার হয়েছে জাপানদের জন্য, জাপান থেকে ইউজ করা স্কোয়ার শেপের monitor, যারা এগুলো খুঁজছে কাজের জন্য, যারা এই লেভেলের monitor ছাড়া কাজ করতে পারে না, এই monitor গুলো কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি তার কম বাজেট, আরো কম আরো কম, তারা এই monitor নিতে পারেন, জাপানি ইউজ monitor, চমৎকার। এগুলো তো ফুল ফ্রেশ আছে এখন।
ফ্রেশ মানে কি, এগুলো আমরা এক বছর সম্পূর্ণ রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, রিপ্লেস ওয়ারেন্টি সহ
এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এগুলো কিন্তু চাইনিজ monitor থেকে প্রাইস অনেক বেশি।
বেশি, এবং এগুলো তো কোয়ালিটি অনেক ভালো।
অবভিয়াসলি এটা পাঁচ বছর তো মিনিমাম চলে যাবে ইনশাল্লাহ।
চাইনিজের কিন্তু একটা সমস্যা আছে, চোখের সমস্যা হতে পারে, কিন্তু এগুলো তো কোনো চোখের কোনো সমস্যা হয় না, এটা কিন্তু ভালো।
হ্যাঁ,
আচ্ছা
আরেকটা লাস্ট monitor যেটা চমক দেখাবো সেটা হচ্ছে এসপির P two zero four B, বিশ ইঞ্চি monitor, এগুলো প্যাকেট সহ আসছে, বাট এটা ইউজড, প্যাকেট সহ আসছে ইউজড।
আচ্ছা, প্যাকেট সহ আসছে ইউজ।
এটা আমাদের কাছে মোটামুটি কোয়ান্টিটি আছে মিডিয়াম রেঞ্জের, পনেরো থেকে বিশটা বিশ পিস দেওয়া যাবে, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কয় ইঞ্চিটা
এটা হচ্ছে বিশ ইঞ্চি এসপি, মার্কেট প্রাইস আছে নয় হাজার নয়শো টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার।
আপনার দিচ্ছেন? সাড়ে পাঁচ হাজার টাকায়।
জি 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 অবশ্যই দেখা যাবে।
মহসিন ভাই, এটা কি খুলে দেখানো যাবে? আচ্ছা দেখি, আমরা এই monitor টা এখন আনবক্সিং করার চেষ্টা করতেছি, দেখি।
দিস এটা আনবক্স করো,
আহ আচ্ছা আচ্ছা, খুলে গেল।
আমি হেল্প করি, ধরো তুমি। হ্যাঁ,
এই দেখেন, ওরে ভাই, ওরে জোস করছে তো, এটা খুব সুন্দর।
এটা কালারটাও সুন্দর, যেহেতু ব্র্যান্ড তো এসপি।
এটা দেখেন, এটা কিন্তু হ্যাঁ
এটা হচ্ছে বিশ ইঞ্চি এসপির একেবারে লেটেস্ট চব্বিশের মডেল।
চব্বিশের মডেল।
এটা অনলাইনে আপনি সার্চ দিলে মডেলটা পেয়ে যাবেন, নয় হাজার নয়শো টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা,
এটা জাস্ট ইউজড সাড়ে পাঁচ হাজার টাকা পাচ্ছেন।
সাড়ে পাঁচ হাজার টাকা, মোটামুটি অর্ধেক দামে কিন্তু আপনারা একটা এসপি,
জি, এখন অনেকে কিন্তু ভয় পাইতে পারে যে আমি সাড়ে পাঁচ হাজার টাকা একটা ইউজ monitor কিনলাম, যদি নষ্ট হয়ে যায়, এক মাসের প্যানেল রিপ্লেস ওয়ারেন্টি, যদি দাগ পড়ে যায় চেঞ্জ করে দিব।
হ্যাঁ রিপ্লেস ওয়ারেন্টি। বাহ চমৎকার
তো এই ছিল আজকে আমাদের এই monitor প্যাকেজ।
monitor.
এর বাইরে অনেকগুলো আছে, হয়তো ভিডিও লং হয়ে যাবে বিধায় দেখাইতে পারলাম না।
আচ্ছা
এসপি গুলো আছে আমাদের কাছে, ডেলের হবে, লেনোভো হবে, আসুসের হবে, ফিলিপস, অর্থাৎ যার যে রিকোয়ারমেন্ট থাকে monitor স্ক্রিন বা সাইজ বা ব্র্যান্ডের সাথে প্রত্যেকটা ব্র্যান্ড দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই একটা monitor আছে।
এটা হচ্ছে ট্রেন্ড সনিকের বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ যারা খুঁজতেছে সাড়ে আট হাজার টাকার ভিতর তারা পেয়ে যাবে এই monitor.
হ্যাঁ
চমকের একটা monitor, এটা বর্ডারটা এত সুন্দর স্লিম করছে, আর ভিডিওটার সুবিধাতে দেখাইতে পারলাম না, একেবারে সুন্দর স্লিম একটা বর্ডার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো বন্ধুরা আসলে এখানে প্রচুর monitor আছে, যাদের monitor লাগে চলে আসবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনার বাজেট অনুযায়ী এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। এবার চলে যাবো আমরা computer প্যাকেজে। তো মহসিন ভাই, আজকে প্যাকেজ কি থাকছে?
আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দুইটা প্যাকেজ দিব, কারণ অনেক প্যাকেজ দেখানো হয় কিন্তু অনেকে বুঝে না, এই জন্য আমি অনলি দুইটা প্যাকেজ রেখেছি।
আচ্ছা, হ্যাঁ,
চেষ্টা করেছি প্রত্যেকের বাজেটের সাথে মিলিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে? ryzen,
একটা থাকবে ryzen আর একটা থাকবে ইন্টেল।
ইন্টেল দুইটা থাকবে।
যাদের বাজেট বিশের নিচে বাট তার চাহিদা হচ্ছে monitor সহ ফুল প্যাকেজ চাচ্ছি এবং তার কেচিংটা চাচ্ছি একটু আট জিবির ভিতরে, একটু গেমিং লুক আসবে, তাদের জন্য এটা বেস্ট একটা প্যাকেজ।
হুম, হ্যাঁ, এটা না বিশের নিচে পড়বে এটা, মাশাআল্লাহ, কম বলে।
জি, বিশের নিচে পড়বে এটা। এটা কনফিগার থাকবে Intel core i five four generation, bulky processor যেগুলো আসে।
হ্যাঁ,
মাদারবোর্ড থাকবে এগুলো কোরিয়ান মাদারবোর্ড গিগাবাইটের এইচ এইটটি ওয়ান, সাথে একটি র্যাম থাকবে এইট জিবি, আর এসএসডি থাকবে একশো আঠাশ জিবি, সাথে পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইট জিবি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে।
সবসময় দুইটার একটা দিই, এবার দুইটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এসএসডিও থাকবে, হার্ড ডিস্কও থাকবে।
এসএসডিও থাকবে, হার্ড ডিস্কও থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা, সে একটা কেসে, এই কেসে, এই কেসিটা দেখলে অত ভালো লাগে, দেখলে ভালো লাগে, কি না এটাতে।
আর চমৎকার গেম পাওয়ারের কেসিং থাকবে, একেবারে ব্ল্যাক এন্ড হোয়াইট। এটার ফ্রন্টের তিনটা আট জিবি কুলার, ব্যাক সাইড একটা আট জিবি কুলার আছে, উপরে ডাস্ট ফিল্টার আছে।
হ্যাঁ, আচ্ছা, ডাস্ট ফিল্টার আছে, লাগানো লাগানো যাবে আর দুইটা, জোস টেম্পার গ্লাসও আছে, এটাতে সাদা আছে, কালো আছে, দুইটা মডেল হয়, চমৎকার।
চাইলে কিন্তু অনায়াসে আরো দুইটা কুলার অ্যাড করতে পারবে। জি জি, সাইডে টেম্পার গ্লাস আছে, সাদা কালো দুইটাই হয়, দুটো মডেল হয় আমাদের কাছে।
এটাই জোস কালার আছে, অসাধারণ। আচ্ছা,
আর এই আমরা সবসময় বলে থাকি পাওয়ার সাপ্লাই বিকল্প নাই, পাওয়ার সাপ্লাই যত ভালো থাকবে পিসি তত সেফ।
অবশ্যই।
আমরা এই পিসিটার সাথে হাই পাওয়ারের পাঁচশো পঞ্চাশ ওয়াট এই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হাই পাওয়ার থাকতেছে।
এরপরে যেহেতু গেমিং পিসি, এটার সাথে একটা আওলা ব্র্যান্ডের চমৎকার এই কিবোর্ড মাউসটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ,
চমৎকার এই কিবোর্ডটা যদি দেখাই, দেখেন আনবক্স করে দেখাইলাম।
ওরে জোস একটা কিবোর্ড, দেখেন কত কালারফুল, দেখলেই ভালো লাগে।
এটা হচ্ছে যত গভীর হবে অন্ধকার হবে তত বেশি কালারটা সুন্দর লাগবে।
তাই এটা লাইটও জ্বলে।
লাইটিং জ্বলে, তার জিবি কিবোর্ড তো,
ওরে দেখেন কত চমৎকার করছে কিবোর্ডটা, আবার মাউসও তো গেমিং লুক সেই করছে ভাই, অসাধারণ একটা কিবোর্ড করছে।
মাউসটা খুব সুন্দর স্টাইলিশ। জি, এই কিবোর্ড মাউসটা, এই কিবোর্ড মাউস সেটটা থাকছে এই প্যাকেজটির সাথে।
তবে আচ্ছা,
আর যেহেতু ফুল সেট, আমরা সাড়ে আঠারো ইঞ্চি টেম্পার গ্লাস স্টার এক্সের এই monitor টা দিয়ে দিবে এই প্যাকেজের সাথে।
এটার সাথে থাকবে monitor
এই টোটাল প্যাকেজ পড়তেছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, একদম monitor সহ যা লাগে, জোস একটা প্যাকেজ।
এরপরে যারা একটু গেমিং করবেন কিন্তু তাদেরও বাজেট মোটামুটি টোয়েন্টি ফাইভ কে নিচে, তাদের জন্য এটা বেস্ট একটা পিসি।
আচ্ছা আচ্ছা, ryzen কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে ryzen থ্রি বাইশশো জি।
বাইশশো জি,
অনেকে মনে করে ভাই ryzen থ্রি বাইশশো জি আপনি এটা এখন নতুন কোত্থেকে পাচ্ছেন?
পাইলেন কই এটা?
এটা আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনি যদি পঞ্চাশ পিস চান পঞ্চাশ পিস দেওয়া যাবে, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি সহ, একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
তাই ওরে চমৎকার।
যদি উপর থেকে একটু দেখান কনফিগারেশনটা, ryzen থ্রি বাইশশো G, four core four thread six M B cache, চমৎকার একটি প্রসেসর যেটা ক্লক স্পিড হবে three point seven zero gigahertz.
হ্যাঁ, বাইশশো জি। আচ্ছা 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 আচ্ছা,
আর এটার সাথে আমরা এই মাদারবোর্ডটি রেখেছি এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এম প্রো ম্যাক্স।
হুম,
পরবর্তীতে আপনি চাইলে এই প্রসেসরটা এক্সচেঞ্জ করে ছাপ্পান্নশো জি সাতান্নশো জি পর্যন্ত এই মাদারবোর্ডে সাপোর্ট করবে।
আচ্ছা আচ্ছা, এটাতে লাগানো যাবে।
জি, এবং এটার সাথে আমরা একটা এইট জিবি র্যাম রেখেছি কোর্সিয়ার ব্র্যান্ডের এইট জিবি র্যাম, যেটা বত্রিশশো বাসের।
আচ্ছা, কর্সিয়ার ব্র্যান্ড, চমৎকার র্যাম কিন্তু, ভালো মানের র্যাম, বত্রিশশো পাঁচশো।
আর আমরা একটা এসএসডি রেখেছি দুশো ছাপ্পান্ন জিবি কিং স্পেস ব্র্যান্ডের।
আচ্ছা, কিংস ব্র্যান্ড,
আর এটার সাথে হচ্ছে আমরা চমৎকার একটা কেসিং রেখেছি, কেসিংটাই চমক,
ওরে জোস জোস একটা কালার দেখেন কত লাইট টেকনিক ফুটে আছে, পাঁচটা কুলার।
যদি একটু দেখাই, এটার সাথে টোটাল পাঁচটা কুলার থাকবে, পাঁচটা কুলার, উপরে দুইটা, নিচে নিচে থাকবে একটা, ব্যাক সাইডে থাকবে দুইটা, ফ্রন্টে থাকবে দুইটা।
আচ্ছা
এই টোটাল পাঁচটা কুলারের সমন্বয়ে চাইলে আরো তিনটা অ্যাড করতে পারবে।
বাহ, চলো আরো তিনটা লাগানো যাবে।
এবং এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার হবে, একটা ব্ল্যাক হবে, একটা হোয়াইট হবে।
আচ্ছা হোয়াইটও আছে, ইচ্ছা করলে নিতে পারবেন যেটা।
কাস্টমার যে কোনো একটা নিতে পারবে চুজ করে। এই টোটাল প্যাকেজটি পড়তেছে তেইশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার, তেইশ হাজার পাঁচশো টাকায় monitor ছাড়া
এটা হচ্ছে উইদাউট monitor, আর এটা হচ্ছে total set, P C, monitor, mouse, keyboard, everything আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো। চমৎকার একটা প্যাকেজ কিন্তু, যারা নিতে চাচ্ছেন গেমিং করবেন, বাজেট কম, আমি মনে করি আপনারা এটা নিতে পারেন। আর এটার সাথে monitor আছে প্রচুর আছে, যেটা ভালো লাগে বাইশে বাইশে একটা করে নিয়ে যান।
এর বাইরেও কাস্টমার চাইলে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী তার বাজেটের সাথে মিলিয়ে আমাদের কাছ থেকে pc build করতে পারবে। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম ঠিকানা বা অ্যাড্রেসটা একেবারে সহজ, ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটেই একান্ন নিউ এ্যালিফ্যান্ট রোড, আল্পনা প্লাজা মার্কেটের সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার তিনশো উনিশ, শপ নেম মাদানী টেকনোলজি। যিনারা ঢাকার বাইরে আছেন, যে ঈদের ভিতরে তো ব্যস্ততা আসতে পারবেন না, বিভিন্ন গরুর একটা পেরেশান থাকবে, গরু হাট আসবে, বিভিন্ন জায়গায় জ্যাম হবে, তাদের জন্য আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যবস্থা রেখেছি।
হুম
অনলি এক হাজার টাকা বিকাশে পেমেন্ট করবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you Mohsin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।